হুম। কিরে আবুল, তুই তোরা গেছিস কিনতে? আমি সেরতাম না, কি করবো ক? পাশের বাড়ি মুরগি চোর হয়ে গেছে, মুরগি চোরের নাম দিছে আমার, আমি কি তা হরতাম? মানুষের মুরগি চুরি করলাম, মানুষের মুরগি চোরের নাম দিত না, তা কি তা হরতো?
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
আমি কি মানুষের মুরগি চুরি করছি? হুদা আমার নাম দিছে, তাও আবার কেন জানোস? ওই যাইতেছে আমাদের ওই চাচা, দেখ দেখি কোন চাচা দিছে। কিরে বন্ডা, এই বন্ডা, কিরে বন্ডা, কিরে? হ্যাঁ, তুই আমার বন্ধু নয় বিচার হচ্ছে লেগা কিরে? হুদাই সারা মুরগি চোর। আরেকবার দেখতে চান এরকম করে ছুটা যেমন জানতে সর বন্ডা।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
কে যে তুই আমার ভন্ডা করলি, আমি কি ভন্ডা? হ্যাঁ, আর তো কোন ভন্ডার নামে আমি বেশা দিছি যাই বন্ধুরা। ওই ভন্ডা, তুই আমার নামে বিচার দিছিস কে লিগা হুদাই? এই ভন্ডা, তোরে আজকে আমরা দুইজনে মিলা তোর আজকে উড়ুম টুরুম খেলা যাব, দাঁড়া আজকে।
जैसे जाए सदियों से अटकर बंड जैसे जुबां पे चढ़ गए।
পিড়া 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 হালারে পিড়া পিড়া, ইচ্ছা মতন ইচ্ছা। আমি মেরে তুমি আই তারা আর আমার মারিস না। তোরা দুজনে আমার মায়েরা কান্না ঠিক করলি না, তখন দুজনে আমি ঠিক করলাম। Thank you, তুই আমার মনের আশাটা পূরণ করে দে। Thank you বন্ধু রে, thank you, thank you, না thank you, welcome welcome. তাহলে তুই থাক, আমি যাই আবুল কাশেম, ভালো থাকিস। আবার কোনো প্রবলেম হলে আমার কইস, আমি কালকে দেখা করবো নি। আছে তা থাক আবুল কাশেম।